আসসালামু আলাইকুম। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আরেকটি মেশিন আমাদের ডেলিভারি করা হলো। মেশিনটি আমরা দিয়ে পাঠালাম কড়ইহাট বাজারে। তো আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা কতটি নিখুঁত এবং সুন্দরভাবে মেশিন থেকে তেল বের হচ্ছে। এবং এই মেশিনটি বানানোর প্রসেস ছিল আমাদের এরকম। আমরা ফার্স্টে মেশিনটি এরকমভাবে কাঁচামাল নিয়ে এসে তারপরে প্রস্তুত করে থাকি এবং বগুড়া ইতিহাসে আমরা সবচেয়ে সুলভ মূল্যে এরকম ঝর্ণা মেশিন, হান্টার, খাসা হান্টার, হলুদ ভাঙা, মরিচ ভাঙা মেশিন এবং সেই সাথে আরও বিভিন্ন ধরনের মেশিন আমরা অর্ডার নিয়ে থাকি। তো আশা করি আলহামদুলিল্লাহ আমরা যাদের কাছে এখন পর্যন্ত মেশিন সেল করেছি, আপনাদেরকে খুব অচিরেই তাদের একটা রিভিউ আপনাদেরকে আমাদের এই পেজে আপলোড করা হবে। তো এখন বর্তমানে আমরা আছি কুড়েহাট বাজারে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমাদের নিউ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের দুই ইঞ্জিনিয়ার আলামিন ভাই এবং সোহাগ ভাই, তারা মেশিনটি পরীক্ষা নিরীক্ষা করছে এবং চালু করছে। শুরুতে মেশিনে আমরা খোল দিয়ে পরীক্ষা শুরু করছিলাম এবং আপনাদেরকে আরেকটা ঝর্ণা মেশিন দেখাবো। এই যে এই ঝর্ণা মেশিন দিয়ে, এই ঝর্ণা মেশিন হচ্ছে নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রথম মেশিন। তো এটাতে দেখেন কি জোরে তেল বের হচ্ছে। ঠিক এভাবেই আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই আছেন, তারা নিজেরা নিজেদের সফল উদ্যোক্তা করার জন্য এরকম মেশিন অর্ডার করতে পারেন এবং এই মেশিন দিয়েই মেশিনের চাকাও ঘুরবে, সাথে আপনার ভাগ্যের চাকাও ঘুরবে ইনশাআল্লাহ। তো আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অ্যাড্রেসটি হলো কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর, বগুড়া। কৈচর বাজার হাতের ডান পাশেই আমাদের বড় একটু ওয়ার্কশপ আছে। সবাইকে আসার আমন্ত্রণ রইল এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।